সোনালী খাতুন, যাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, তাকে ফিরিয়ে আনতে প্রস্তুত কেন্দ্র। মানবিকতার খাতিরে দেশে ফেরাতে প্রস্তুত জানালেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। যত দ্রুত সম্ভব ফেরাতে হবে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দিল্লিতে ফিরিয়ে আনা হবে, সুপ্রিম কোর্টে একথা জানিয়েছেন সলিসিটর জেনারেল। মানবিকতার খাতিরে সোনালী খাতুন তাকে দেশে ফেরাতে প্রস্তুত কেন্দ্র, এমনটাই সুপ্রিম কোর্টে জানালেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। সুপ্রিম কোর্টের নির্দেশ, যত দ্রুত সম্ভব তাকে দেশে ফেরাতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
বাংলা ভাষায় কথা বললেই আজ সবাই বাংলাদেশি। বন্ধু, বাংলাদেশ থেকে এসে স্বাধীনতার সময় থেকে যারা ইন্ডিয়ান সিটিজেন, তাদের তুমি কি করে বাংলাদেশি তকমা দাও? সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আজ গাজলের সভা থেকে শোনালাম আপনাদের। সোনালী খাতুনকে ফিরিয়ে আনতে সব দিক থেকে প্রস্তুত কেন্দ্র, মানবিকতার খাতিরেই তাকে দেশে ফেরাতে হবে এমনই কথা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা, যে কেন্দ্র এই কাজ করতে একেবারে প্রস্তুত, যত দ্রুত সম্ভব ফেরানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আমাদের জানাবেন। রাজীব রাজীব, সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, সেটা কেন্দ্রের তরফ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব সোনালী এবং তার ছেলেকে দেশে ফিরিয়ে আনার জন্য কেন্দ্র সব রকম ভাবে প্রস্তুত।
একেবারেই দেখো, সোনালী খাতুনকে মানবিকতার খাতিরে ফিরিয়ে আনতে প্রস্তুত কেন্দ্র। রীতিমতো কেন্দ্রের তরফে আজকে আদালতে হাজির হয়ে জানালেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট আজকে নির্দেশ দিল যে সোনালী খাতুন এবং তার আট বছরের ছেলে সাবিরকে ফিরিয়ে আনা হোক, যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনতে হবে, এই নির্দেশ দিয়েছে। দিল্লিতে ফিরিয়ে আনার কথা বলেন তুষার মেহতা, কারণ দিল্লি থেকেই তাকে গ্রেফতার করা হয়েছিল। সোনালীর পরিবারের আবেদনের প্রেক্ষিতে বীরভূমে ফেরানোর নির্দেশ সর্বোচ্চ আদালতের। সোনালী খাতুনকে সব রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্স এবং ছেলের জীবন ধারণের জন্য রাজ্যকে সহযোগিতা করারও কিন্তু নির্দেশ দিয়েছে আজকে আদালত। সলিসিটর জেনারেল আজকে যেটা জানিয়েছেন যে এই ঘটনাকে প্রিসিডেন্ট হিসেবে দেখা উচিত হবে না এবং তাদের এখতিয়ার থাকবে সোনালী এবং তার ছেলেকে সার্ভেলেন্সে রাখার।
হ্যাঁ, একেবারে একেবারে রাজীব, ধন্যবাদ তোমায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।